ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা ও মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা ও মহানগরী পর্যায়ের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও ছাত্র মজলিসের দায়িত্বশীল নেতৃবৃন্দ, বিভিন্ন থানা ও ইউনিয়ন ওয়ার্ড পর্যায় থেকে সমবেত সংগঠনের নেতা কর্মী ও আমার সিলেটের সর্বস্তরের তৌহিদি জনতা, সর্বপ্রথম আগস্ট বিপ্লব আগস্ট বিপ্লবের মাস পূর্তিতে আমি আপনাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি। এরপর আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন এই দেশ এবং জাতিকে তাদের বুকের উপর চেপে বসা পনেরো বছরের জগদ্দল পাথর শেখ হাসিনা জালিম শাহীকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। রব্বে করিমের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকের এই সময়ে বিজয়ের এই মাস পূর্তিতে আমি স্মরণ করছি সেই সকল মানুষদেরকে, আমার সেই সকল ভাই বোন এবং সন্তানদেরকে যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে দীর্ঘ পথ চলায় নানাভাবে নিগৃহীত হয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শাহাদাতের সিঁড়ি বেয়ে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় পাত্র হয়েছে। শাহাদাত বরণকারী সকলকে আমি স্মরণ করছি। স্মরণ করছি দুই হাজার নয় সালের পিলখানার ট্র্যাজেডিতে শাহাদাত বরণকারী সাতান্ন জন সেনা কর্মকর্তাকে স্মরণ করছি। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে জালিমের বুলেটের আঘাতে শাহাদাত বরণকারী নবী প্রেমিক শতাধিক তৌহিদি জনতাকে, হেফাজতে ইসলামের নেতা কর্মী আলেম সমাজকে স্মরণ করছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে সাজানো নাটকের মামলায় মৃত্যুদণ্ড ঘোষণার পর কোরআন প্রেমিক তৌহিদি জনতার বাঁধ ভাঙ্গা জোয়ারকে থামাতে গিয়ে জালিমের বুলেটের আঘাত কেড়ে নেওয়া সেই সকল শত শহীদের শত শহীদকে স্মরণ করছি। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত একতরফা নির্বাচনের নাটক মঞ্চস্থ করতে গিয়ে স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার বিরোধী মত এবং পথের যত মানুষকে হত্যা, গুম, খুন করেছে তাদেরকে স্মরণ করছি। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে এদেশের মানুষের মতামতকে উপেক্ষা করে গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে এদেশের মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত গুলি করে হেফাজত হেফাজতে ইসলামের পঁচিশ জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে গর্জে ওঠা চিরতরুণ বাংলার তামাল দামাল কামাল ছাত্র জনতা, এমনকি তিন বছরের শিশু থেকে বৃদ্ধ নারী পুরুষ পর্যন্ত সহস্রাধিক নিরীহ প্রাণ যাদেরকে শেখ হাসিনার নির্দেশে ওবায়দুল কাদেরদের উস্কানিতে নির্মমভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের শহরে শহরে, নগরে আর বন্দরে, যাদের রক্তের সিঁড়ি বেয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ থেকে মুক্তি লাভ করেছে, সেই সকল শহীদানদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আল্লাহর নিকট প্রার্থনা করছি, দোয়া করছি, আল্লাহ যেন তাদের শাহাদাতকে কবুল করেন এবং তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন, উত্তম বিনিময় দান করেন। এই সময়ে আমি বিশেষভাবে স্মরণ করছি সিলেটের রাজপথের লড়াকু সৈনিক বিএনপি নেতা ইলিয়াস আলীকে, যার তিরোধান হওয়ার ঘটনা, যার নিরুদ্দেশ হওয়ার ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন বর্বরতার স্বাক্ষর। ফ্যাসিস্ট শেখ হাসিনার জুলুম এবং নৈরাজ্যের প্রতিবাদে ভূমিকা পালন করায় ইলিয়াস আলীর মতো সাহসী রাজপথের লড়াকু সৈনিককে, বিরোধী একজন শীর্ষ নেতাকে যেভাবে গুম করা হয়েছে, এটা শুধুমাত্র মধ্যযুগীয় বর্বরতাকেই স্মরণ করিয়ে দেয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই সকল গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়নের এক দীর্ঘ ইতিহাস পাড়ি দিয়ে আজকের বাস্তবতা হল দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ স্বাধীনতা অর্জন করেছে, নতুনভাবে তারা বাংলাদেশকে স্বাধীন করেছে।